নাহিদ রানার ইয়র্কারে বোল্ড। ওয়েস্ট ইন্ডিজের মাটিতে স্বাগতিকদের হারিয়ে বাঁধ ভাঙা উদযাপন টাইগারদের। ঐতিহাসিক জয়ে বল হাতে তাসকিন হাসানদের দাপট। স্পিন বিভাগে তো ফাইফার তুলে একাই দায়িত্ব সামাল দিলেন তাইজুল ইসলাম। ব্যাটিংয়ে ঝড় তোলার পাশাপাশি ফিল্ডিংয়ে নেমে পুরোটা সময়ই প্রতিপক্ষ ব্যাটারদের চাপে রাখেন স্লেজিং মাস্টার জাকের আলী অনিক। সব মিলিয়ে মিরাজের নেতৃত্বে ক্যারিবীয়দের বিপক্ষে একশো এক রানের ব্যবধানে ঐতিহাসিক জয়। এদিন জাকের আলী অনিকের মহাকাব্যিক একানব্বই রানের ওপর ভর করে দুইশো সাতাশি রানের বড় টার্গেট দাঁড় করাতে পারে বাংলাদেশ। বোলিংয়ে নেমে দলের হয়ে প্রথম উইকেটটা তোলেন তাইজুল ইসলাম। তাইজুলের করা ফুল লেংথের বলটায় মিখাইল লুইসের ব্যাটে লাগে, এরপর সেটা বুটে লেগে উঠে যায় শূন্যে। তখন শর্ট লেগে দাঁড়িয়ে থাকা শাহাদাত হোসেন দীপু দারুণ একটা ড্রাইভে লুফে নেন ক্যাচ। টিভি আম্পায়ার বারবার যাচাই করে আউটের সিদ্ধান্ত দেন। দ্বিতীয় সেশনে নেমে ভক্তদের মুখে হাসি ফোটান তাসকিন আহমেদ। তাসকিনের করা অফ স্ট্যাম্পের বাইরের বলটায় খোঁচা দিয়ে বসেন কিসি কার্টি। উইকেটকিপার লিটন দাস লুফে নেন সহজ সেই ক্যাচটা। উল্লাস শুরু বোলার তাসকিনের। ওয়েস্ট ইন্ডিজকে চাপে ফেলে সাতান্ন রানের মধ্যেই জোড়া উইকেট বাংলাদেশের দখলে। তাসকিনের পর ফের তাইজুল ইসলামের আঘাত। তাইজুলের সামনে বোকা বনে যান ওয়েস্ট ইন্ডিজ অধিনায়ক ক্রেগ ব্রাথওয়েট। ব্রাথওয়েটের ব্যাটে লেগে ক্যাচের সম্ভাবনা, স্লিপে থাকা ফিল্ডার মাহমুদুল হাসান জয় দৌড়ে গিয়ে দারুণভাবে লুফে নেন ক্যাচটা। তিন নম্বর উইকেটের দেখা পায় টাইগাররা। এই সময় উইকেটে আসা অ্যাথেনেজও দ্রুতই বিদায় নেন তাইজুলের বলে। অফসাইডে পিচ করিয়ে বিশাল একটা টার্ন, আর তাতেই ধরা ক্যারিবীয় ব্যাটার। বল আঘাত করে মিডল স্টাম্পে, উড়ে যায় বেলস। এদিকে উদযাপনে বাঁধনহারা তাইজুল ইসলাম। একশো ছয় রানের মধ্যেই এক হালি উইকেট শিকার বাংলাদেশের। দলের হয়ে পঞ্চম উইকেটটাও আসে তাইজুলের হাত ধরে। ফিফটি করা কেভম হজকে ফেলেন এলবিডব্লিউর ফাঁদে। জোরালো আবেদনে আম্পায়ারও দেন সাড়া। এই সময় হজ রিভিউয়ের সিদ্ধান্ত নিলেও লাভ হয়নি। তাইজুলের স্পিন ভেলকির পর আবারও গতির দাপট দেখান তাসকিন। ওভারের দ্বিতীয় বলে বোল্ড করেন জাস্টিন গ্রিভসকে। দলের একেবারে প্রয়োজনীয় মুহূর্তে উইকেট শিকার, তাই তো এমন পাগলাটে উদযাপন এই পেসারের। জোশুয়া ডি সিলভাকে এলবিডব্লিউর শিকার করে ফাইফার পূরণ করেন তাইজুল। যদিও তার উদযাপন করতে খানিকটা সময় অপেক্ষাই করতে হয়, কারণ সিলভা যে রিভিউ নেন, তবে সেটা কাজে লাগেনি। তাইজুল পূরণ করেন তার টেস্ট ক্যারিয়ারের পনেরোতম ফাইফার। আর ক্যারিবীয়দের সপ্তম উইকেট পতনে জয়ের আশা তরতাজা হতে থাকে বাংলাদেশের জন্য।
শেষ দিকে উইকেট তোলার মিছিল হাসান মাহমুদের। জয় থেকে একশো বারো রান দূরে থাকতে নয় উইকেট হারিয়ে ফেলে ওয়েস্ট ইন্ডিজ। সেখান থেকে তারা আর ঘুরে দাঁড়াতে পারেনি। মেহেদী হাসান মিরাজের নেতৃত্বে বাংলাদেশ তুলে নেয় ঐতিহাসিক এক জয়। Adnan Ahmed, BD Cric Time.